আমি একটাই কথা বলছি শুধু, এই
এই সংস্থার সাথে কিভাবে জড়িত?
আমি বিজয় প্রকাশ গোয়েল, আমি এই সংস্থার সঙ্গে জুড়লাম নাপাদার পরিচয়তে। আমি এলাম এখানে, আমার এই সংস্থাকে গড ব্লেসিং দিচ্ছি, God bless this academy. And যারা নতুন ছেলে মেয়েরা আসছে, কাজ শিখুক ভালো করে, ডেডিকেটেড হোক, আর ওরা যেন চান্স পাক, আমি আমার এই আন্তরিক ইচ্ছা, ব্যাস।
আপনি এমনি বাই প্রফেশন আপনি কিসে আছেন?
বাই প্রফেশন তো আমি অ্যাকচুয়ালি মেডিকেল লাইনে আছি। আমি এই লাইনে চার পাঁচ সাল চার পাঁচ বছর ধরে কাজ করছি, টুকটাক কিছু কাজ করছি, প্রডিউসার প্রডিউসার হিসাবে আমি এই কাজটা করছি, যাতে ছেলে মেয়েদের একটু উন্নতি উন্নতি হোক।
এই একাডেমিটা করেছিলাম। অবশ্য নানা রকম এখানে কোর্স করানো হয়, তার মধ্যে একটা এই পারফর্মিং আর্টস সেকশনও খোলার পরিকল্পনা আছে।
তো আপনি এই পারফর্মিং আর্টসের উপরে এতটা ঝোঁকটা কি কারণে আসলো বা কারোর দ্বারা প্রভাবিত?
ঝোঁকটা এখন হচ্ছে যে এইটা এমন একটা মিডিয়াম যেখানে সত্যজিৎ রায় ছিলেন, মৃণাল সেন ছিলেন, ঋত্বিক ঘটক ছিলেন, এখন সৃজিত মুখোপাধ্যায় আছেন। তো এইটা একটা এমন একটা মিডিয়াম যেটা হচ্ছে যে ওতপ্রোতভাবে বাঙালি সংস্কারের সঙ্গে, বাঙালি কালচারের সঙ্গে জড়িত। তো সেই জন্য আমি ভাবছিলাম যে এইটা হয়তো বা একটা এরিয়া হতে পারে যেখানে আমরা এখানেও এক পড়াশোনা করা, এটা তো এক ধরনের শিক্ষাই, মানে ওই শিক্ষাটা নিয়ে তবেই সে পর্দায় যেতে পারবে, অভিনয় করতে পারবে বা গান করতে পারবে বা what ever. তো সেই জন্য এই এই চিন্তা ভাবনাটা থেকেই আমরা এদিক ওদিক ভাবছিলাম কী করব। এ সময় হঠাৎই কোইন্সিডেন্টালি অরিন্দম বাবুর সাথে পরিচয় হয়ে যায়। তো উনি বললেন যে এটা করতে চান, তো এখন দেখা যাক কোন দিকে কী করা যায়।
পুরো এবার যে আপনি যে সংস্থাটা করছেন, তো এই কোর্স ফি থেকে শুরু করে কিভাবে আপনি ছাত্রছাত্রীদেরকে গ্রুম করবেন এবং তাদেরকে কিভাবে আপনি তাদের পথপ্রদর্শক হয়ে দাঁড়াবেন সে বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি। আজকে যে প্ল্যানিং নিয়ে আমরা কাজ করতে এসেছি, দেখুন ইন্ডাস্ট্রিতে আমি কুড়ি বছর কাজ করছি, অনেক স্ট্রাগল করেছি, অনেকেই এখানে আমাকে চান্স দিয়েছে বা অনেকেই বলেছে তোকে আমি এই ব্রেক দেবো, অনেক বিশাল জায়গায় নিয়ে যাবো, কিন্তু ultimate end of the day দাদা নিজেকেই কিন্তু নিজের কাজটা খুঁজে পেতে হয়েছে। তা এখানে অনেক অনেক কথা বলে কিন্তু চান্স বা সুযোগ দেয় না, কথার কথা বলে। তো ওই জন্য স্ট্রাগল করে যেটুকু কাজ শিখেছি, আমার মনে হচ্ছে যে নিজে একদিন অফিস করবো বা নিজে একটা হাউস করবো এবং নতুন ছেলেমেয়েদের গ্রুম করবো এবং চান্স দেবো। কারণ সত্যিকারে কিন্তু কাজটা করতে হবে দাদা, এখানে বড় বড় কথা বলে কোনো লাভ নেই। তাই ইন্ডাস্ট্রিতে বেসিক ব্যাপারটা হচ্ছে ইনস্টিটিউট করে আমি দেখালাম যে ইনস্টিটিউট করছি সেটা কিন্তু নয়, আলটিমেট ছেলেমেয়েদের চান্স দিতে হবে, সেটাই ব্যাপার। তাই জন্য আমরা ইনহাউস প্রোডাকশন শুরু করছি প্রথম থেকেই। আমরা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের জন্য আমরা শর্ট ফিল্ম করবো, মিউজিক অ্যালবাম, অ্যাড ফিল্মস এবং ইভেন্টস, এই চারটে সেগমেন্টে আমরা কাজ করব যাতে নতুন ছেলেমেয়েকে সবাইকে আমরা চান্স দিতে পারি।
আপনারা যে এই ইনস্টিটিউট করলেন শেখানোর জন্যে, আগে আপনারা একরকম শিখে এসছেন, এখন যখন শেখাতে আসছেন, যারা শিখতে আসছে তাদের মধ্যে আমরা কি পার্থক্যটা আপনি আমরা কি লক্ষ্য করছেন?
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আমরা বা সত্যি কথা বলতে কি, যখন আমরা অভিনয়তে মানে এসছি, আমাদের এত এরকম স্কুল কলেজ এরকম ইনস্টিটিউশন ছিল না। আমরা কিন্তু ছোটো থেকে গ্রুপ থিয়েটার করতাম। এই সেইখানে আমাদের প্রথমত তো আমরা অ্যাক্টিংটা চান্সই পেতাম না, আমাদের কিছু কাজ করতে হতো সাইডের, এটা আন তুই ওইটা আন, এই করতে করতে আমাদের অ্যাক্টিংটা। তারপরে যখন পরবর্তীকালে আমরা যখন গ্রুপে থেকে কিছু অভিনয় করলাম, তারপরে আমার কপাল খুব ভালো যে আমি স্টার থিয়েটারে সুপ্রিয়া দেবীর সঙ্গে বালুচরী নাটকে আমি সেকেন্ড হিরোটা করতাম। ফার্স্ট হিরোটা ছিল রমেন রায়চৌধুরী। দীর্ঘ দু বছর আমি সুপ্রিয়া দেবীর সঙ্গে অভিনয় করেছি। সুপ্রিয়া দেবীর ছোটো বোনের হাজব্যান্ড, হ্যাঁ আপনারা অনেকেই জানেন, অজিত গাঙ্গুলি হংসরাজ যিনি করেছিলেন, সেই তিনি ডিরেক্টর ছিলেন। আমার প্রথম মানে স্টেজ হচ্ছে বালুচরী নাটক। প্রতি শনিবার ডবল শো, রোববার ডাবল শো এবং বৃহস্পতিবার একটা শো। এইখানে কিন্তু আমি দু বছর ধরে ঘষেছি, মানে এত অ্যাক্টিংটা করেছি। ওখান থেকে আমি অনেক অ্যাক্টিং শিখেছি এবং ওইখান থেকেই আমি তখন এত মেগা সিরিয়াল ছিল না, তখন আমি নৃসিংহ রহস্য বলে একটা সিরিয়াল, খুব hit serial, Bimal Roy director, তাতে আমি হিরো করি। ওই প্রথম আমার হিরো হিসাবে এন্ট্রি কিন্তু নৃসিংহ রহস্য, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। উৎপল দত্ত ছিলেন, শেখর চট্টোপাধ্যায় ছিলেন, অনেক বড় বড় আর্টিস্টের সঙ্গে অভিনয় করেছি। এবং বিশ্বাস করবেন না আপনি, তাপস পাল যখন, আমি তাপস দার সঙ্গে অনেকগুলো ছবি করেছি, তাপস পাল যখন সাইলেন্ট রিয়াকশান দিত বা অ্যাক্টিংটা যখন ডেলিভারি দিত, আমরা না দেখতাম পাশ থেকে, আমাদের তো কেউ হাতে করে শেখাবে না। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এই শিক্ষার ধৈর্যতা তাদের নেই।
কিন্তু আমি যখন গ্রুপ থিয়েটারের কথা বলি, গ্রুপ থিয়েটার শেখায় দুটো জিনিস, একটা টাইমিং, একটা আপনার ডিসিপ্লিন।
হ্যাঁ,
এখনকার ছেলে মেয়েদের মধ্যে সে দুটো কোনোটাই পাওয়া যাচ্ছে না।
কোনোটাই পাওয়া যাবে না। ডিসিপ্লিনটা মাস্ট। অ্যাক্টিংটা করতে গেলে তার ডিসিপ্লিনটা আগে দরকার, তারপরে অ্যাক্টিংটা, ঠিক আছে?
তাহলে সে বিষয়ে যদি তাদের মধ্যে না হলে ফলে কি সেই জন্য কি এখন ভালো আর্টিস্ট উঠছে না?
সেই বিষয়ে বলতে গেলে কি এখনকার উঠছে না, আমি আমি বলবো এখনকার ছেলেমেয়েদের না ধৈর্যের খুব অভাব, জানেন, ধৈর্যটা নেই একদম। ধৈর্যটার অভাব বলেই তারা তারা কি মনে করে জানেন, চট করে আসবো, চট করে আমাদের জিৎ দেব হয়ে যাব। তাতে হয় না, এটা হয় না।